আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরা হাঁটতে আসছি, হাঁটতে এসে আজকে হচ্ছে সোমবার, আমাদের এখানে সোমবারের হাট হয়। এই যে কুমারেরা মাটির হাঁড়ি পাতিল নিয়ে আসছে, এগুলা দেখতেছি। কাকা যাও, এটা ভাজার পাতিল না? এগুলো কত করে বিক্রি করেন? এত কেন? 50 টাকা। এটা মুড়ি ভাজার, আর এটা হলো রুটি ভাজার। এটা রান্না করা যাবে না,
ভাজা পোড়া করতে ভালো।
হ্যাঁ ভাজা পোড়া। এটা হচ্ছে ভাজা পোড়ার জন্য খুব সুন্দর হবো। এটা মাছের চারি, এই যে মাছ ধোয়া, এটা মাছ ধোয়ার চারি। আর ওইটা হচ্ছে ভাপা পিঠা।
এত দাম তো নিব না।
এইটা কি জানো?
এটা কি?
এটা হচ্ছে তেলের পিঠা বানানো।
বাবা,
এই যে দেখো, নিচে একটু চুকা থাকে, তেলটা দেওয়া থাকে, মানে ভাজাটা খুব সুন্দর হয়। এটা তেলের পিঠা, ভাপা পিঠা। তুমি দাম করো, আসো।
ওই যে এখান থেকে ক্লিপ কামাই আছে, অন্য জায়গায় দিয়ে ঘুরে ওটা।
এই যে দেখো, এটাই হচ্ছে চার খোলা চিতি পিঠা বানায়, ওইটা ভাপা পিঠা।
আমি ওই দিন দেখে মনে
এই যে
নেন খোলা নেন আভা।
কি নিব? এই যে মহিলারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করছে। এই তোমার এটা কি লাগে? ও নানু।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা 160 টাকা।
এগুলা কত করে? এগুলা ভাত খাওয়ার প্লেট।
খাবার প্লেট এগুলো
কথা কি মাটির?
কাপ পিস 120 টাকা।
খালাউরি দেখো কাপ পিস মাটি।
মাটির চুলে।
30 টাকা।
আর এগুলা কি দই বানানোর নাকি?
না গ্লাস, ওইটা গ্লাস।
ওটার মধ্যে দই রাখে।
না না, এটা পানি খাওয়ার জন্য।
না না, ওটা পানি খাওয়ার গ্লাস, এটা 230 টাকা।
এই যে
আর এগুলা হচ্ছে যে কারির জন্য, তরকারি টরকারি রাখার জন্য।
কারি সেট তরকারি এটা
কিন্তু এটা ভাঙে।
এটা কত?
এটা 250 টাকা। দুইটা নিবে?
এগুলা আমি ইউটিউবে দেখছি যে আরো মানুষ
হ্যাঁ, কিন্তু এটা ভাঙছে, এই যে এখানে একটু ভাঙছে।
আর এনে বেহা থাকে পিঠা আসবেন এনে, কথা বুঝেন নাই?
ইস দারুণ।
সুন্দর তো।
তোমার কোনটা পছন্দ হয়েছে?
কোন কত তাই
কি নিবে? আসো। এখন তো বিকেল প্রায় সন্ধ্যা, সন্ধ্যা ঠিক না বিকেল হয়েছে, কিন্তু আজকে তো প্রচুর কুয়াশা আর হচ্ছে রৌদ্র নাই সারাদিনই, অনেক শীত, সেজন্য আগে আগেই চলে গেছে। এইখান দিয়ে ভর্তি ছিল। আসো।
এগুলা কি টাঙ্গাইল উঠে না?
হ্যাঁ, টাঙ্গাইল, টাঙ্গাইল দোকান আছে তো, মাটির দোকান আছে সেখানে। যার যারই গুছানো শুরু হয়েছে, গুছায় নিয়ে যাবে।
ওই দিন তো সন্ধ্যার সময় গুছাইলো, আজকে আগে।
আমরা তো ডাকনা সুদ্ধা 30 টাকা করে নিছিলাম ডাকনা। মাছ ভর্তা করে না
কি কি
এই যে মুড়ি বাজার খোলা,
ও এই যে এটা হচ্ছে মুড়ি বাজার,
বর্তমানে ওটা নাই কে, বর্তমানে শেষ হয়েছে।
দেখা। এই যে এটা মুড়ি বাজার, এখানে দেয়, নিচে হচ্ছে বালি পড়ে এরকম।
এটার মধ্যে মুড়ি দিয়ে
এই যে, এই যে, এই যে এটার উপরে ওই ঝাঁঝরা বসাইছে, আর এগুলার মধ্যে হচ্ছে মুড়ির চাল ভাজে।
চাল ভাজে,
হ্যাঁ, এটা চাল ভাজে, ভাইজা ওইটার মধ্যে দেয়।
আর এটার মধ্যে বালু বালু গরম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে কথা, আমরা যে এই যে কুলি পিঠা বানাইলাম সেদিন, আমরা তো ওই যে ইয়া রাইস কুকারের ইয়েতে ভাপ দিলাম, কিন্তু অরিজিনালি হচ্ছে আমরা ছোটবেলায় দেখছি আমার নানা বুঝি, আমার আম্মা এই যে এটা, এই কুলি পিঠার এটা একটা বড় হাঁড়িতে পানি দেয়া, সেইটার উপরে এই হাঁড়ি পাতিলটা এটা ভর্তি করে পিঠা দিত, নিজদা ভাপ হতো।
এই যে বাবা পিঠা, এই যে বাবা পিঠা,
এই যে ভাপা পিঠা। আমার ঠান্ডা তো এখনো ভালো হয় নাই, কেমন গলাটায় বসা বসা।
নাইকা আয়ো এনে এনে দেখি।
চলো,
একবারে কমে আপনারা দামাদামি করেন,
এইখান দিয়ে সব মাটির। তারপরে এখান দিয়ে আরো ছিল, যারা আগে আগে বিক্রি শেষ হয়ে গেছে তারা তো চলে গেছে। আর ওই যে ফাঁকা জায়গা, ওইখান দিয়ে সব হচ্ছে হাঁস মুরগি। আমি আজকে, হ্যাঁ হাঁস মুরগি এত সময় থাকে না, বিক্রি হয়ে যায়।
হাঁস মুরগি সকালে এসে
আমি আজকে এই যে মাটির জিনিসই দেখাবো, অন্য আরেকদিন হাঁস মুরগি দেখাবো অন্য এক হাটে।
এই খাইরা উঠবো, খাইরা উঠবো।
ফুলের ডাব।
এই কাকার কাছে যে ফুল গাছ লাগানোর টব, তারপরে আরেকটা বিশেষ একটা জিনিস দেখাই আমি। এটা হচ্ছে ফুলের টব, আর এটা হচ্ছে ইয়েরই কয়েল, কয়েল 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 লাগানোর, এটা কয়েল।
আরে দেখাও ক্যামেরায়। ওই যে তিল ঘষার।
তারপর এ দারুণ, এই যেটা হচ্ছে তিল ঘষে। আমরা সেদিন তিল ঘষলাম হচ্ছে কুলাতে। আর এই যেটা এটার মধ্যে দেয়, এটা একটা লাকড়ি দিয়ে ঘুরায়, আর এই যে নিচে হলো তিল। কাকা এইটা কি? এইটা কি?
ওইটা হইলো ওই যে বোতল রে খাওয়ায়।
ও কবুতর, কবুতর রে খাওয়ায় না? আর এইটা হচ্ছে ওই যে অনেক সময় দেখা যায় যে কালির পাতিল ঘরের মধ্যে রাখে ওটার উপরে। আর এটার বিশেষত্ব হচ্ছে অনেক সময় নিচে খাবারটা রাখলে, ভাত বা তরকারি রাখলে পিঁপড়াই ধরে, সেজন্য এই কিনার দিয়া এখান থেকে পানি দিয়া রাখে। এটার নামই হচ্ছে কি কাকা? হ্যাঁ, পানি দিয়া রাখলে পানি আর উপরে পাতিল থাকে, ওই পানির উপর দিয়ে আর পিঁপড়া যাইতে পারে না। ওটার নাম হচ্ছে কাকা জলকান্দা। আচ্ছা, পিঁপড়া নাকি শুনছিস? পিঁপড়া তো সাঁতার পারে না, পিঁপড়া তো সাঁতার পারে না, সেজন্য ওরা পানি দেখে ভয় পায়।